যে শারদ সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠান আজকে আমাদের ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যে বারা যে সব বারোয়ারি বা ক্লাব প্রাইজ পাবেন বলে নির্দিষ্ট করে দিয়েছিলেন আমাদের বিচারকরা, তাদের আমরা পঞ্চায়েতের তরফ থেকে চিঠি পাঠিয়েছিলাম এবং অনুরোধ করেছিলাম আপনারা সাতটার মধ্যে আসবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আশা ছিল অন্তত দু একটা বারোয়ারি ঠাকুর নিয়ে ঢুকে যাবে, যাতে এলাকাটা জমজমাট থাকে। এখনো পর্যন্ত আমরা তা থার্ড হয়েছেন, যারা লাইটে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন এবং যারা পরিবেশেও ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে শারদ সম্মান অনুষ্ঠান দু হাজার পঁচিশ, তা আর কিছুক্ষণ পরে আমাদের আরম্ভ হবে। শারদ সম্মান কালকাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এই সুষ্ঠুভাবেই আমাদের এই পুজোটা সম্পন্ন করার জন্য। আপনারা সবাই আজকের এই অনুষ্ঠানে আসুন এবং সহযোগিতা করুন, যাতে আমরা সুন্দরভাবে আজকের অনুষ্ঠানটিকে শেষ করতে পারি। এটা বিশেষভাবে অনুরোধ।
এই ব্যাকআপ হয়ে গেলেই আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে গেলেই হয়ে যাবে।
আমার আর লাগবে না তো?
আপনার আর কোনো কিছু লাগবে
এসছে না, ছিল, ঠিক আছে, তুই খুঁজিস।
শুরু হয়েছে, আপনারা দর্শন করুন। আমাদের বিতরণী অনুষ্ঠান একটু পরেই শুরু হবে।
সাইকেল মোটর সাইকেল চালাচ্ছেন তাদের কাছে অনুরোধ, আপনারা খুব স্লো যাবেন, খুব আস্তে যাবেন, কোন রকম যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনাদের কাছে আবেদন, আপনারা খুব স্লো যাবেন, খুব স্লো যাবেন, কোন রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা যেন কোনো অপ্রীতিকর ঘটনা অপ্রীতিকর ঘটনা ঘটবে না, আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে হবে। যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে গেছে, পাকা রাস্তার উপরে কেউ সাইকেল, মোটর সাইকেল, টোটো, অটো কিছু রাখবেন না। সবার কাছে আমাদের বারবার অনুরোধ, আপনাদের সবার সহযোগিতা ছাড়া এই এত বড় একটা অনুষ্ঠান সব ভালোভাবে সম্পন্ন করা কোনোদিনই সম্ভব হবে না। তাই সবাই সহযোগিতা করুন। একটা সুন্দর, তাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য। সবাই হাততালি দিয়ে আমাদের বিধায়ককে অভিনন্দন জানান যা মঞ্চে আসার জন্য আমরা আহ্বান করছি।
এমএলএর সময় সবাই তো ভয় সব করে।
অনুষ্ঠান সেটা আমরা এক্ষুনি আরম্ভ করবো, যেহেতু আমাদের মাননীয় বিধায়ক সাহেব আমাদের মধ্যে এসে গেছেন, আমাদের আইসিইউ আসছেন, আমাদের ব্লকের সহসভাপতি এবং আমাদের বাজার কমিটির সম্পাদক সভাপতি সবাই এসছেন।
আমরা প্রথমেই সম্বর্ধনা অনুষ্ঠান শুরু করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক, আমাদের নেতা, আমাদের পরিচালক, তাকে সম্বর্ধনা দেবেন তারকাতলা টু অঞ্চলের প্রধান সম্পিতা রাজবংশী। সম্পিতা সম্পিতা রাজবংশীকে বলবো মাননীয় বিধায়ককে উত্তরীয় ব্যাগ এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবার জন্য।
এরপর আমরা সংবর্ধনা জানাবো পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি মহাশয়কে। কালীশঙ্কর ব্যানার্জি মহাশয়কে সংবর্ধনা দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের আমাদের উপপ্রধান। এরপর আমরা সংবর্ধনা জানাবো বাউরিয়া বাজার কমিটির সম্পাদক সভাপতি বঙ্কু মজুমদার মহাশয়। বঙ্কু মজুমদার মহাশয়কে সংবর্ধনা জানাবেন আমাদের পঞ্চায়েতের সদস্য চৌধুরী দেবনাথ মহাশয়। বাউরিয়া সাহাপাড়া বাউরিয়া সাহাপাড়া ঠাকুর আস্তে আস্তে আকাশ সামনের দিকে এগিয়ে যাবেন। বাউরিয়া সাহাপাড়া ঠাকুর আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। এরপর আমরা সংবর্ধনা জানাবো কালাকাতলা টু নম্বর অঞ্চলের প্রধান মাননীয়া সঙ্গীতা রাজবংশীকে। সঙ্গীতা রাজবংশীকে সংবর্ধনা জানাবেন আমাদেরই কাছের সমাজ সমাজসেবী গীতা দেবনাথ মহাশয়। গীতা দেবনাথ অনুরোধ করবো প্রধানকে সংবর্ধনা জানাবার জন্য। এরপর আমরা সংবর্ধনা জানাবো বাউরিয়া বাজার কমিটির অন্যতম সদস্য পরিতোষ কর্মকার মহাশয়কে। পরিতোষ কর্মকার মহাশয়কে সংবর্ধনা জানাবেন আমাদেরই পঞ্চায়েতের সদস্য সুবল মিস্ত্রি মহাশয়। সুবল, আপনি পরিতোষ কর্মকারকে সংবর্ধনা জানান। আপনারা যদি না কেন, আপনারা এরপর মাননীয় কালীপদ মণ্ডল মহাশয়।
এরপর আমরা সম্বর্ধনা জানাবো আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য লোকেশ মজুমদার মহাশয়। লোকেশ মজুমদার মহাশয়কে সম্বর্ধনা জানাবেন আমাদেরই খুব কাছের লোক মন্টু দাস মহাশয়। এরপর আমরা সম্বর্ধনা জানাবো আমাদের এই অঞ্চলের সদস্য রাখি রাখি বলে। এরপর সম্বর্ধনা জানাবো, আমি অনুরোধ করবো তাপসীকে, তাপসী তুমি সীমা দেবনাথকে সম্বর্ধনা জানাও। এরপর আমরা সম্বর্ধনা জানাবো আমাদের এই পঞ্চায়েতের সদস্য হিলটন রায় মহাশয়কে। হিলটনকে সম্বর্ধনা জানিয়ে দেবেন আমাদের এই পঞ্চায়েতের কর্মী বা খোকন দেবনাথ মহাশয় আসন গ্রহণ করার জন্য। মাননীয় আইসি সাহেবকে যে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে উনি এসে হাজির হয়েছেন, তার জন্য ওনার কাছে আমরা উপস্থিত হয়েছেন, যার জন্য আমরা ধন্যবাদ জানাই। এরপর আমাদের আইসি সাহেবকে পুষ্প পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাসকরীয় অভ্যর্থনা জানাবেন আমাদের এই অঞ্চলের প্রধান সঙ্গীতা রাজবংশী। এরপর এরপর আমরা সম্বর্ধনা জানাবো বিশিষ্ট সমাজসেবী ডাক্তার মহাশয়, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি অনুরোধ করব লোকেশ মজুমদার মহাশয়কে। শঙ্কর ভৌমিককে সম্বর্ধনা জানার দেওয়ার জন্য আমি অনুরোধ করব হিলটন রায় মহাশয়কে। এরপর আমরা সম্বর্ধনা জানাবো।
শঙ্কর দাস আসুন। মণ্ডপ সজ্জায় তৃতীয়, মণ্ডপ সজ্জায় তৃতীয়, মণ্ডপ সজ্জায় পারুলিয়া বারোজীবী পাড়া হিপি ফুরে, পারুলিয়া বারোজীবী পাড়া হিপি ফুরে, পারুলিয়া বারোজীবী পাড়া হিপি ফুরে। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। পারুলিয়া বারোজীবী পাড়া হিপি ফুরে। প্রথম হয়েছেন পারুলিয়া বারোজীবী পাড়া। হচ্ছে Parulia new star, Parulia new star সুন্দর পরিক্রমা করছেন, তার জন্য পারুলিয়া নিউ স্টারকে জানাই, পারুলিয়া নিউ স্টার দুর্গা উৎসব কমিটিকে জানাই কালাকাতলা দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সুন্দর পরিক্রমা করছেন আজকে, তার জন্য কালাকাতলা দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পারুলিয়া নিউ স্টার মহিলা সঙ্গেতে জানাই কালাকাতলা দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালাকাতলা দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পারুলিয়া নিউ স্টার মহিলা সংঘ, পারুলিয়া নিউ স্টার।
তলা দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে আমাদের যে শুভ বিজয়ার উপলক্ষে যে শারদ সম্মান পথসভা হলো, সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমাকে যারা সাহায্য করেছে পুলিশ প্রশাসন, বিদ্যুৎ দপ্তর ও ফায়ার ব্রিগেড এবং সকল জনসাধারণকে এবং সকল পুজো কমিটিকে, আমাদের পঞ্চায়েতের প্রত্যেক সদস্যকে সদস্যদেরকে সকল জনসাধারণকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.